রেণু মাছটা একদম লটারির মতো, যদি কপাল ফেভার করে তাহলে যেটা চিন্তা করবেন না সেটা হবে, আর যদি ফেভার না করে তাহলে বারবার দিতে হয়। আসলে আপনারা মনে করেন যে আপনারাই শুধু ক্ষতিগ্রস্ত হন, আমরা হই না, এমন নয়। প্রিয় দর্শক, দুইটাতে একসাথে কম্প্রোমাইজ করে দিয়েছিলাম, একই মাছ, একই লোক, একই খাবার। ওইটাতে রেণু হয় নাই, এটাতে এত পরিমাণ রেণু আল্লাহ রহমত কার্পু মাছের মতো হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে মাছ বাড়ি থেকে মাছের আপডেট দিই। আজকে যে তথ্যটা দেবো ইনশাল্লাহ সেটা হলো রেণু চাষ। প্রিয় দর্শক, দীর্ঘদিন এই হাউসটা পড়েছিল, পুকুর কোনা পড়েছিল, যেটা আসলে অসহ্যকর। আপনারাও অধৈর্য হয়েছিলেন, আমরাও, কিন্তু আসলে সময় সুযোগ। আমরা ওই পুকুরটাতেও যেটাতে কাপ মাছের রেণু ছিল সেটাতেও আমরা মাছ দিছিলাম, এটাতেও কিন্তু আমরা মাছ দিছিলাম। আলহামদুলিল্লাহ এটাতে এত পরিমাণ রেণু উৎপাদন হয়েছে যেটা আমরা সন্তুষ্ট, কিন্তু ওটাতে এক পিসও হয়নি। আসলে আপনারা মনে করেন যে আপনারাই শুধু ক্ষতিগ্রস্ত হন, আমরা হই না, এমন নয়। রেণু মাছটা একদম লটারির মতো, যদি কপাল ফেভার করে তাহলে যেটা চিন্তা করবেন না সেটা হবে, আর যদি ফেভার না করে তাহলে বারবার দিতে হয়। প্রিয় দর্শক, রেণু চাষ থেকে কালচারে যা অত্যন্ত লাভজনক সেটা আমরা সবাই জানি, কিন্তু এটা জানি না যে রেণু চাষটা অত্যন্ত লটারির মতো, যার ভাগ্যে লাগে যায় তার শেষ থাকে না লাভের, আর যার ভাগ্যে লাগে না তার ক্ষতির শেষ থাকে না। প্রিয় দর্শক, দুইটাতে একসাথে কম্প্রোমাইজ করে দিয়েছিলাম, একই মাছ, একই লোক, একই খাবার। ওইটাতে রেণু হয় নাই, এটাতে এত পরিমাণ রেণু আল্লাহ রহমত কার্পু মাছের মতো হয়েছে। আমরা দেখাবো এক সময়, কালকে আমি ধরছিলাম, সেই সময় বৃষ্টির কারণে ভিডিও ধারণ করতে পারি নাই বা আপনাদেরকে দেখাতে পারি নাই। আলহামদুলিল্লাহ যতটুকু মাছ হয়েছে আমি অত্যন্ত খুশি আল্লাহ পাকের দয়ায়। একটা যদি নাও হয় এটা দিয়েই ওটাকে কভার হবে। আমাদের কার্পু মাছের একটা ইয়া থেকে রেণু দিয়ে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সবকটা পুকুরে দিতে পারছি, দিয়েও বেশি হয়ে গেছে। প্রিয় দর্শক, গোটা বিল কিন্তু ভরে গেছে। এই সময়টাতে শিং এবং কই মাছ আমাদের এই পুকুরগুলাতে করা সম্ভব হয় না। আমাদের আসলে বিলের সাথে পুকুর আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়। আমরা রেণুগুলাকে প্রতিনিয়ত খুবই যত্ন করতেছি। এগুলা হলো পাউডার খাবার, আমরা পাউডার খাবারগুলাকেও গুলে দেই, আমরা সময়ের অভাবে ছিটাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। এভাবে ছিটাই দিলেও পানির সাথে মিক্সড হয়ে যায়। ছোট মাছ আপনারা সবসময় খাবার দেবেন, কারণ ছোট মাছগুলা সবসময় কম কম করে খায়। দিনে দুইবার আমরা সকালে পাউডার খাবার দেই এবং বিকালে পাউডার খাবার দিচ্ছি। এর সাথে পন্ড অ্যাকোয়া অর্থাৎ একটা মাল্টি ভিটামিন, ছোট মাছ যাতে করে দুর্বল না হয়, আমরা সেটাই করি আলহামদুলিল্লাহ। আমরা সকালে এবং বিকালে মাছগুলাকে খাবার দিচ্ছি। আপনারা আমাদের জন্যে দোয়া করবেন। এটাই ছিল আজকে আমাদের রেণুপোনার দীর্ঘদিন এক বছর পর আলহামদুলিল্লাহ পড়ে থাক, আল্লাহ যেটুকু জার্মিশন দিছে আমি হ্যাপি। আমার এইটুকু মাছ হলো ইনশাল্লাহ আমাদের এই বর্ষার পরে আমরা ফির পুকুরগুলাকে মেরামত করে কোন জায়গাতে যখন চতুর সাইড দিয়ে পানি বাড়ে যায় দেখা যায়, আমরা তখন কই করব। এখন আমরা শুধু কার্ফু, সরপুঁটি, শিং, কিছু অল্প কিছু দেশীয় মাছ নিয়ে কাজ করতেছি। সেগুলার ভিডিওটা আপনারা প্রতিনিয়ত পাচ্ছেন। মাছ নিয়ে যেহেতু রাখছি, আপনারা জানেন আমি নাচড় বান্দা, আমি মাছের একটা শেষ করেই দেখবো ইনশাল্লাহ। হয়তো সময় লাগে বুঝতে, শিখতে, জায়গা তৈরি করতে। একদিনে এটা মামুর বাড়ির আবদার নয়, একদিনে আমি মাছ চাষি হয়ে গেলাম, একদিনে আমি অনেক কিছু করে ফেললাম, এটা কখনোই সম্ভব হয় না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।